মেলা মেলা মেলা, খুলনায় আবার শুরু হয়েছে মেলা। পনেরো, ষোলো, সতেরো, আঠারো এই চার দিন মেলা হবে খুলনা বিজয়গাথা কমিউনিটি সেন্টার। শিববাড়ির মোড়ে থেকে একটু সামনে গেলে কেডিএ মসজিদের পাশে কিন্তু বিজয়গাথা কমিউনিটি সেন্টার। আপনারা যারা এখনও মেলায় যাননি, আর দেরি না করে এখনই চলে যান মেলাতে। মেলায় পাচ্ছেন আপনারা হাতের তৈরি পণ্য থেকে দেশি বিদেশি সকল ধরনের পণ্য, তাছাড়া বাহারি ধরনের মজার মজার খাবারও কিন্তু পাচ্ছেন। এখানে দেশি খাবারও আছে, কিছু বিদেশি খাবার যেটা আমাদের দেশের উদ্যোক্তারা তৈরি করেই রান্না করে বিক্রি করছে। এছাড়া আপনারা মাটি, কাঠ, পাট বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। ছুটির দিন হোক বা দিন শেষে ঘোরার জন্য হোক, আপনি কিন্তু চাইলে আপনি আপনার বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে মেলাটি ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের এই মেলাটি ভালোই লাগবে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। তাছাড়া মেলা তো সবারই ভালো লাগে। এখানে সমস্ত যে উদ্যোক্তারা আছে তারা চেষ্টা করছে এই মেলাগুলোর মাধ্যমে তাদের পরিচিতি বাড়ানো। বিশেষ করে এখানে অনলাইন উদ্যোক্তারাই বেশি, যাদের অনলাইন প্ল্যাটফর্ম আছে কিন্তু শোরুম বা কোনো শপ নেই। তারা কাস্টমারদের কাছাকাছি আসতে এই মেলাগুলো আয়োজন করে, যেন এই মেলাগুলো দিয়ে তারা কাস্টমারদের সামনাসামনি পরিচয় হতে পারে বা কাস্টমাররা কি চায়, কেমন প্রোডাক্ট চায়, সেই জিনিসগুলো তারা জানতে চাচ্ছে। এখানে কুর্শি কাটার কাজ পাবেন অনেক সুন্দর। একজন উদ্যোক্তা আপু ভীষণ সুন্দর সুন্দর কুর্শি কাটার কাজ নিয়ে আসছে, যে কাজগুলো দেখলে আপনার মন একদম ভরে যাবে। সম্পূর্ণ তারা নিজেরাই করে, পাইকারি এবং খুচরা দুইটাই ওনারা বিক্রি করে। যারা কুর্শি কাটার কাজ পছন্দ করেন তারা কিন্তু চলে যেতে পারেন এই মেলাতে। গেলেই দেখবেন আপুরা সব সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য অপেক্ষা করছে। আমরা চেষ্টা করি যে যে আপুরা মেলাগুলো করছে, মেলাগুলো দিচ্ছে, তাদের পাশে থাকি। আমরা তাদের কাছে আমাদের প্রয়োজনীয় ছোট ছোট জিনিসগুলো ক্রয় করি, তাহলে তাদেরও বেশ উপকার হয়।
এছাড়া এখানে আপনারা ঘোরার জন্য কিন্তু আসতে পারেন। শহরের ভিতরে ঘুরতে যাওয়ার মতো তেমন কোনো জায়গা থাকে না। তাছাড়া সময় স্বল্পতার কারণেও কিন্তু দেখা যায় যে আমরা ঘুরতে যেতে পারি না। সেক্ষেত্রে আমি বলবো যে এই ছোটো ছোটো মেলাগুলোতে আপনারা কিন্তু ঘোরার উদ্দেশ্যেও যেতে পারেন। শুধু কেনাকাটাই করা লাগবে এমনটা তো নয়, চাইলে ঘুরেও আসা যায়। ঘোরার উদ্দেশ্য হলেও আমি বলবো একবার হলেও এই মেলাগুলোতে আপনারা ঘুরে আসেন। এখানে অনেক পণ্যই আছে যা আপনারা মার্কেটে পাবেন না। যেমন ধরুন এই যে হাতের কাছে সুন্দর চুড়িগুলো, এটা কিন্তু আপনি বাহিরে পাচ্ছেন না, বা উদ্যোক্তাদের হাতে ফ্রেশ খাবার যেটা আপনি রেস্টুরেন্টে পাবেন না। কিছু গার্মেন্টস আইটেমও আছে যা ওনারা বাছাইকৃতভাবে রেখেছে। আপনাদের পছন্দ করতে খুব বেশি একটা কষ্ট করতে হবে বলে আমার মনে হয় না। এছাড়া ওনারা ইন্ডিয়ান, পাকিস্তানি বা অন্য দেশের প্রোডাক্টও কিন্তু রাখছে। যারা সিরামিকের সুন্দর সুন্দর পণ্য খুঁজছেন তারা কিন্তু এই মেলায় গেলে অনেক সুন্দর সুন্দর সিরামিকের বাটি, প্লেট, মগ, বিভিন্ন ধরনের জিনিসপত্র যা আপনার প্রয়োজনের সাথে সাথে ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে, এরকম পণ্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মেলাতে গেলে। এই সিরামিকের প্রোডাক্টগুলো আমার এত ভালো লেগেছে, এত সুন্দর গোছানো। তাছাড়া এই আপুটা দেখতে যেমন সুন্দর, এই আপুর প্রোডাক্টগুলো ভীষণ সুন্দর। একটা থেকে আরেকটা প্রোডাক্টগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা আপুরা প্রত্যেকটা পণ্য বাছাই করে করে নিয়ে আসে। আমরা মার্কেটে গেলে দেখা যায় র্যান্ডমলি প্রোডাক্ট দেখি, তার থেকে নিজেরা বাছাই করে করে নিই, কিন্তু এখানকার উদ্যোক্তা আপুরা নিজেরাই সুন্দর সুন্দর প্রোডাক্ট বাছাই করে গুছিয়ে রাখছে, যাতে আমরা যারা কাস্টমার আছি তাদের কষ্ট কম হয়। এক একটা প্রোডাক্টের থেকে এক একটা প্রোডাক্ট সুন্দর। যারা একটু জুয়েলারি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই মেলাটাও অনেক সুন্দর। তারা বাছাইকৃতভাবে এত সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন রেখেছে যা দেখলেই আপনার নিতে ইচ্ছা করবে। প্রাইসগুলোও কিন্তু রিজনেবল ছিল। তাছাড়া শোপিস আইটেমও ছিল কিন্তু অনেক, দেখতেও বেশ সুন্দর, চোখ ধাঁধানো।
বেশ ভালোই দেখতে। আপনারা যারা একটু শোপিস পছন্দ করেন বা একটু ঘর সাজাতে পছন্দ করেন, তারা কিন্তু এই সুন্দর সুন্দর শোপিস দিয়ে আপনার ঘর, বাড়ি বা অফিস সাজাতে পারেন। বেশ ভালো লাগবে। তাছাড়া ওনারা এই শোপিসের পাশাপাশি কিছু জুয়েলারি আইটেমও রেখেছে। বাচ্চাদের জন্য বিভিন্ন চকলেট বা খেলনাও ওনারা রেখেছেন। এই স্টলটাতে কড়ি দিয়ে এত সুন্দর কানের দুল করেছে, চুড়ি করেছে, যা দেখার মতো। আমার বেশ ভালো লেগেছে। আর এত ডিজাইনের কালারফুল চুড়ি একসাথে দেখলেই ভালো লাগছে। এখানে ওনারা পাটের, জামদানির, বাটিকের, সুই সুতার বিভিন্ন ধরনের চুড়ির কালেকশন রেখেছে। দেখতে বেশ ভালো লাগছে। দেখুন কতটা যত্ন করে চুড়িগুলো করেছে। এছাড়াও কিন্তু হাতের কাজের পাশাপাশি ওনারা রেডিমেডও চুড়ি রেখেছে। রেডিমেড চুড়িগুলোও কিন্তু মন্দ নয়, যেমনটা কালারফুল, ডিজাইনটাও সুন্দর, দেখতেও ভালো। এই চুড়িগুলা অনেকটাই কাচের মতো দেখতে। চুড়ির পাশাপাশি ওনাদের এখানে আরও অনেক ধরনের জুয়েলারি আছে। চাইলে আপনারা মেলায় এসে আপনার পছন্দের চুড়িটি হাতে পরে নিতে পারেন। এটি দেখতেও যেমন সুন্দর, একদম ইউনিক, যেটা আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না। দেখুন প্রত্যেকটা পণ্য কত যত্নের সাথে তারা সাজিয়ে গুছিয়ে সামনে রেখেছে, তা দেখলেই মন ভরে যাচ্ছে। যারা একটু আংটি পছন্দ করেন তাদের জন্য কিন্তু অনেক কালেকশন আছে যা আপনারা এখানে পেয়ে যাবেন। তবে এখানে আমার সবচেয়ে বেশি মন কেড়েছে বাহারি চুড়ির ডিজাইনগুলো। এখন প্রত্যেকটা স্টলে স্টলে এক একটা চুড়ির ডিজাইন আরেকটার সাথে মিল নেই, একটার কালারের সাথে আরেকটা কালার মিল নেই। খুব সুন্দর ওনারা চুড়ির কালেকশন রেখেছে, জুয়েলারি কালেকশন রেখেছে, তারপরে শাড়ি, থ্রি পিস, কুর্তি, বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে এখানে মেয়েদের পণ্যগুলোই বেশি রাখা হয়েছে, সাথে সাথে বাচ্চাদেরও আছে, কিছু ছেলেদের প্রোডাক্টও কিন্তু এখানে আছে। এই সমস্ত জিনিসপত্রগুলো দেখতে চাইলে আপনাকে কিন্তু চলে আসতে হবে বিজয়গাথা কমিউনিটি সেন্টার। ঠিকানাটা আরেকটু ক্লিয়ার করে বললে, শিববাড়ি মোড় থেকে সোনাডাঙ্গা যেতে কেডিএ মসজিদের ঠিক পাশেই বিজয়গাথা কমিউনিটি সেন্টার। আর সেখানে গেলে আপনাকে খুঁজতেই হবে না, জমকালো আলোর ঝলকানি দেখলে আপনি বুঝে যাবেন এখানে মেলাটা হচ্ছে।
আপুদের ব্যবহারও অনেক ভালো ছিল। তারা প্রত্যেকটা কাস্টমারের সাথে চেষ্টা করেছে সুন্দর ব্যবহার করতে, তাদেরকে বোঝানো, প্রত্যেকটা জিনিসের দাম বলা, সব কিছু মিলিয়ে তাদের আন্তরিকতাও কিন্তু অনেক ভালো। আসলে আমরা যারা বিজনেস করি তাদের কথা বলাটা যদি একটু সুন্দর হয়, কাউকে কষ্ট না দিয়ে, তাহলে কিন্তু আমাদের জন্য ব্যবসাটা করতে আরও বেশি সুবিধা হয়। কারণ এই কথাটা বললাম, অনেক সময় আমরা কিছু কিছু দোকানদার এরকম ব্যবহার করে যে তাদের ব্যবহার দেখলে প্রোডাক্টটা ভালো হলো আমরা সেটা কিনতে চাই না। তাই আমরা চেষ্টা করব আমরা যতটুকু পারি সবার সাথে ভালো ব্যবহার করতে। এটা শুধু ব্যবসার ক্ষেত্রে নয়, আমাদের ব্যক্তি জীবনেও চেষ্টা করব সবার সাথে ভালো ব্যবহার করার জন্য, মিষ্টি হেসে কথা বলার জন্য, কাউকে কষ্ট না দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একে অপরের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। সেটা কথা দিয়ে হোক, কাজ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, ভালোবেসে সবাই একসাথে চলবো। তাহলে আমরা ভালো থাকবো, আমাদের সমাজ ভালো থাকবে, আমাদের দেশও ভালো থাকবে। আর আমরা চেষ্টা করব সবাই বেশি বেশি করে দেশীয় পণ্যগুলো কেনার, দেশীয় উদ্যোক্তাদের যেন সামনের পথটা আরও সুন্দর হয় সেদিকে লক্ষ্য রাখা। আবারও বলবো, দেশীয় পণ্য কিনুন, দেশের অর্থনীতিতে ভূমিকা রাখুন। আল্লাহ হাফেজ।